তোমাদের অনেকেরই এখন কোয়েশ্চেন হচ্ছে যে 6th sem general result কবে প্রকাশিত হবে। সব স্ট্রিমের রেজাল্ট প্রকাশিত হয়ে গেলেও এখনও পর্যন্ত 6th sem general result প্রকাশিত হয়নি। অনার্সের রেজাল্ট প্রকাশিত হওয়ার একটাই কারণ যে তারা বিভিন্ন স্ট্রিমে ভর্তি হয়, সেহেতু তাদের একটু চাপটা বেশি থাকে, তাই জন্য অনার্সের রেজাল্ট আগে বার করে দেওয়া হয়েছে, কিন্তু জেনারেলের চাপটা একটু কম। এখানে কোয়েশ্চেনটা হচ্ছে যে রেজাল্ট কবে বেরোবে। জেনারেলের রেজাল্ট বেরোবে আর কিছু দিন, মানে ধরে রাখো 4-5 দিনের মধ্যেই আশা করা যায় যে জেনারেলের রেজাল্ট বেরিয়ে যাবে। জেনারেলের খাতা দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন শুধুমাত্র নাম্বার সাবমিট চলছে। নাম্বার সাবমিট হয়ে গেলেই কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে, আর কিছুদিনের মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে। এবার তোমাদের অনেকেরই কোয়েশ্চেন হচ্ছে যে এবছর 6 সেমিস্টারে জেনারেলের পাসের হার কত? তো পাসের হার তোমাদেরকে জানিয়ে রাখি অনেকটাই বেশি, পাসের সংখ্যা অনেকটা বেশি, কিন্তু এখনও পর্যন্ত এক্স্যাক্ট যে পাসের হার সেটা বলা যাচ্ছে না। রেজাল্ট বেরোনোর পর তোমাদেরকে যদি কেউ জানতে চাও যে পাসের হার কত তাহলে জানাবো, কিন্তু এখনও পর্যন্ত যেটা খবর আছে যে পাসের হার খুবই বেশি। এবার বলি যে তোমরা খেয়াল করলে দেখতে পাবে যে 6 সেমিস্টারে এখনও পর্যন্ত যে কটি রেজাল্ট বেরিয়ে গেছে সেগুলি যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে যে পাশের হার কিন্তু এবারে অনেকটা বেশি। তাই এখান থেকে তোমরা বুঝতে পারছো বা আশা করা যায় যে জেনারেলেও কিন্তু পাশের সংখ্যা অনেক বেশি থাকবে। অনেকেই লিখছো যে আমার 6 সেমের একটা পেপার খারাপ হয়েছে, তাহলে কি আমার পাশ করতে পারবো? যদি পাশ করার মতনও পরীক্ষা দিয়ে আসো বা ওই টপিকের কিছু দিয়ে আসো, আশা করা যায় যে তোমরা পাশ করে যাবে। যারা 5th semester পর্যন্ত পাশ করে আছে, অল ক্লিয়ার আছে, একবারও ব্যাক আসেনি, তারা কিন্তু বেশিরভাগ জনই আশা করা যাচ্ছে যে 6 সেমিস্টারে পাশ করে যাবে। তাই যারা 5th সেমিস্টারে পাস করে আছো তারা 6 সেমিস্টারে আশা করা যায় যে পাশ করে যাবে। যাদের কোনো একটি সেমিস্টারে ব্যাক ছিল, অর্থাৎ ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে কোনো একটি সেমিস্টারে ব্যাক ছিল, তাদের যদি ক্লিয়ার হয়ে থাকে তারা কিন্তু একই সাথে গ্র্যাজুয়েশান সার্টিফিকেটটাও পেয়ে যাবে। কিন্তু যাদের 4th semester, 5th semester বা 6 সেমিস্টারে ব্যাক হয়ে আছো তাদের কিন্তু এবছর গ্র্যাজুয়েশান সার্টিফিকেটটি পাচ্ছ না, কিন্তু যাদের অল ক্লিয়ার আছে তারা গ্র্যাজুয়েশান সার্টিফিকেটটিও পেয়ে যাবে। এবার অনেকের কোয়েশ্চেন হচ্ছে কি জেনারেলে পড়লে কি পিজিতে অ্যাডমিশান নিতে পারবো না? অবশ্যই তোমরা জেনারেলে পড়লে পিজিতে অ্যাডমিশান নিতে পারবে। এবার তারপরে কোয়েশ্চেন এটা আসতে পারে যে এখনও পর্যন্ত কিন্তু জেনারেলের রেজাল্ট বার হয়নি, তাহলে আমরা কি করে পিজিতে অ্যাডমিশান নেব?
এটা ইউনিভার্সিটি সবসময় মাথায় রাখে সকল শিক্ষার্থীদের যাতে সুবিধা হয় পিজি অ্যাডমিশান বা অন্যান্য কোর্সে ভর্তি হতে, সেই দিকে সবসময় ইউনিভার্সিটি খেয়াল রাখে। সেই হেতু তোমাদের চিন্তার কোনো কারণ নেই তোমরা পিজিতে অ্যাডমিশান হতে পারবে না। হয়তো তোমাদের রেজাল্টটা একটু দেরি করে বেরোচ্ছে, কিন্তু তোমাদের হার্ড কপি খুব তাড়াতাড়ি দিয়ে দেবে এবং তোমরা যাতে পিজিতে অ্যাডমিশান নিতে পারো সেই দিকেও লক্ষ্য রাখবে ইউনিভার্সিটি। তো আমাদের কাছে যেটুকুনি খবর আছে সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। 6th সেমিস্টারের জেনারেলের রেজাল্ট কিন্তু বেরোতে আর খুব বেশি দেরি নেই, খুব তাড়াতাড়ি বেরোবে। এখানে নাম্বার তোলার কাজটা চলছে, তো এটা হয়ে গেলেই প্রসেসিং করে তারপরেই ইউনিভার্সিটি ওয়েবসাইটে তোমরা রেজাল্টটি দেখতে পাবে এবং যখনই রেজাল্ট বার হয়ে যাবে তখনই আমরা তোমাদেরকে সঙ্গে সঙ্গে জানিয়ে দেব যে জেনারেল 6 সেমিস্টারের রেজাল্ট আউট হয়ে গেছে এবং টেলিগ্রামে তার পিডিএফ দিয়ে দেব। তাই যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রামে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। সবার আগে এই যে 6 সেমিস্টারের রেজাল্ট বেরোবে সেই রেজাল্ট পাওয়ার জন্য, এবং সময় আমরা তোমাদের পাশে আছি। তোমাদের যা দরকার বা কোনো কিছু কনফিউশান থাকলে যদি জিজ্ঞাসা করা দরকার হয় তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারো, তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের যেটুকুনি ইনফরমেশান দেওয়ার ছিল দিতে পেরেছি। এরপরেও যদি তোমাদের কিছু জানার থাকে আমাদের কমেন্ট করো। সমস্ত রকম কলেজ, স্কুল এবং চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.